জামার ভেতর দিয়ে হাত দিচ্ছেন কেন?
নীর ভাইয়া, এসব কি করছেন?
কি করছি দেখতে পাচ্ছিস না?
আজ আমার বিয়ে, আপনি প্লিজ একটু বোঝার চেষ্টা করুন।
চুপ কর একদম। তোর বিয়ে হলে কি আমি তোর বিয়ের দাওয়াত খেয়ে চলে যাব নাকি?
তাহলে কি করবেন? আমার ভীষণ ভয় করছে নীর ভাইয়া।
তোকে আমি এখান থেকে তুলে নিজের সাথে করে নিয়ে যাব।
মানে এসব আপনি কি বলছেন নীর ভাইয়া? দেখুন, বিয়েবাড়ির সবাই আমাদের দিকে তাকিয়ে আছে। প্লিজ ভাইয়া, আমার বাবা মার মান সম্মানের দিকে একটু খেয়াল করুন প্লিজ। এখানে কোনো সিন ক্রিয়েট করবেন না, আমি আপনার কাছে হাত জোড় করছি।
তোর এই কান্না কাটিতে আমার কিছুই আসবে যাবে না তানভি, আমার বুকের আগুন এত সহজে নিভবে না।
কিন্তু ভাইয়া, আপনি এমনটা করছেন কেন? আমি আপনার
তানভীর সম্পূর্ণ কথা বলার আগেই নীর তাকে থামিয়ে দিল। বিয়েবাড়ির সবার সামনে তানভীর ঠোঁট দুটো নিজের ঠোঁটের সাথে আঁকড়ে ধরল নীর। তানভি নিজেকে ছাড়ানোর চেষ্টা করছে, কিন্তু নীর তাকে ছাড়ছে না। সবার চোখ যেন ছানা বড়া হয়ে গেল তাদের এমন দৃশ্য দেখে। বরযাত্রীদের সামনে যে নীর এই কাজটা করবে তা কেউ ভাবতে পারেননি। আজ তানভীর বিয়ে, কিন্তু কোত্থেকে নীর তার বডিগার্ডদের নিয়ে হাজির হলো বিয়ের আসরে, আর এসেই স্টেজে উঠে সকলের সামনে তানভীর ঠোঁট দুটো নিজের আয়ত্তে নিয়ে নিল। দশ মিনিট পর নীর তানভীরের ঠোঁট জোড়া ছেড়ে দিল। তানভি তো পুরো বরফ হয়ে দাঁড়িয়ে আছে। এটা কি হলো তার সাথে, কিছুই বুঝতে পারল না সে। তানভি তো নীরকে এইখানে এইভাবে আশা করেনি, করবেই বা কিভাবে? নীর যে বেঁচে আছে তা দেখেই তানভি এক বড়সড় শোক খেয়েছে। তার উপর নীর সবার সামনে এমন এক কাজ করবে তা তানভীর ভাবনার বাইরে ছিল। আপাতত সে তো কোমায় ছিল, কিন্তু হঠাৎ করেই এখানে কি করে এলো? তার উপর এইসব কি হয়ে গেল আমার সাথে, কোনো কিছুই আমার মাথায় আসছে না। কথাটা আপন মনে তানভি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছে। তানভীর ভাবনার আকাশে ছেদ করে নীর সবাইকে উদ্দেশ্য করে বলে ওঠে।
তারপর শ্বশুরমশাই আমাকে দেখে একটু শক্ত হয়েছেন মনে হচ্ছে। এটা কি ঠিক বলুন মিস্টার শ্বশুরমশাই? আমার বউকে অন্য একজনের সাথে বিয়ে দেওয়ার কথা আপনি ভাবলেন কি করে? সত্যি আমার মাথায় আপনার এই কথাগুলো কিছুতেই ঢোকে না।
চুপ করো বেয়াদব ছেলে, আমার মেয়েকে তো আমি তোমার সাথে বিয়েই দেইনি, তাহলে ও তোমার বউ হয় কোথা থেকে?
তানভীর বাবার কথা শেষ হতেই বরের বাবা তানভীর বাবার উদ্দেশ্যে বলে,
ছি ছি, উসমান সাহেব, আপনাকে তো আমরা ভালো জানতাম, আর আপনি আপনার মেয়ের যে আগে বিয়ে হয়েছে আমাদের কেন জানাননি? এভাবে আমাদের ছোট করার মানে কি?
দেখুন আমার মেয়ে।
নীল তানভীর বাবাকে থামিয়ে দিয়ে বেশ শব্দ করে বরের বাবাকে উদ্দেশ্য করে বলে ওঠেন।
আহ, আপনিও না মশাই কিছুই বোঝেন না। আমি কাছে ছিলাম না বলে আপনাদের সাথে বিয়ে দেওয়ার কথা পাকা করেছিল আমার শ্বশুরমশাই, কিন্তু চাপ নেওয়ার দরকার নেই। আমি আমার স্ত্রীকে এখান থেকে নিতে এসেছি। আর দেখলেনই তো আমার বউকে আমি কত ভালোবাসি, তার প্রমাণ তো দিলাম। এরপরও যদি আপনাদের কোনো সমস্যা থাকে তো আমি না হয়।
না বাবা থাক, আমরা আর কিছু দেখতে চাই না, সবাই চলো এখান থেকে।
আপনারা শুনুন, এই ছেলে আসলে ফ্রড করছে, প্লিজ আমার কথা তো।
নীর তানভীর বাবার দিকে তাকিয়ে একটা ডেভিল মার্কা হাসি দিল। বরপক্ষরা চলে গেল। তানভীর বাবার কোনো কথা তারা শুনল না। সেই সাথে চারিদিকে কানাঘুষা শুরু হয়ে গেল। কেউ তানভীকে অপবাদ দিচ্ছে তো কেউ তানভীর চরিত্রের দিকে আঙ্গুল তুলছে। এইসব দেখে ওসমান সাহেবের মাথা নিচু হয়ে যায়। সমাজে তার একটা রেপুটেশন আছে, যা আজ এই ছেলে এসে সব মাটিতে মিশিয়ে দিল। ওসমান সাহেব এইবার রেগে গিয়ে নীরকে উদ্দেশ্য করে বলে উঠল,
এই অসভ্য ছেলে, তোমার সাহস হয় কি করে আমার মেয়েকে? আর তুমি কে? এখানে সবার সামনে এইসব করার মানে কি?
আমি কে তা আপনার মেয়ে ভালো করে জানে, তাই না জান? আমাদের কথা তোমার বাবাকে একটু বলো সোনা পাখিটা আমার।
মানে কি এসবের? এখানে কি কোনো ড্রামা হচ্ছে?
বাবার কথার বিপরীতে তানভি একদম নিশ্চুপ হয়ে থাকে। নীর তানভিকে নিশ্চুপ দেখে তানভিকে উদ্দেশ্য করে বাঁকা হাসি দিয়ে বলল,
বউ, তুমি চুপ করে আছো কেন? সত্যিটা বলতে কষ্ট হচ্ছে বুঝি? তুমি সত্যিটা বলবে নাকি আমি বলবো জান? আচ্ছা, আমি বরং বলি। শ্বশুর মশাই, আমি হলাম আপনার একমাত্র জামাই আর আপনার মেয়ের একমাত্র প্রিয় বর।
কি যাতা বলছো তুমি? মাথা ঠিক আছে তোমার? আমার মেয়ের তো বিয়েই হয়নি, তাহলে তুমি কিভাবে ওর বর হও?
জানতাম আপনি বিশ্বাস করবেন না, তাই তো একদম প্রমাণসহ এসেছি। দাঁড়ান একটু, নুহাস, কাবিননামাটা নিয়ে আয় তো।
নীরের কথা মতো নুহাস কাবিননামাটা নীরের হাতে দেয়। তারপর নীর তা ওসমান সাহেবের মানে তানভীর বাবার হাতে দেয়। ওসমান সাহেব তা হাতে নিয়ে দেখে সত্যি এইটা নীর আর তানভীর কাবিননামা, আর তাতে তানভীর সাইনও রয়েছে। এইসব দেখে ওসমান সাহেব মাথায় হাত দিয়ে বসে পড়ে। ওনার এমন অবস্থা দেখে নীর তার দিকে একটু এগিয়ে এসে বলল,
কি, হ্যাঁ, এইবার বিশ্বাস হলো তো যে আমি আপনার মেয়ের একমাত্র বর? এখন হয়তো আপনার মাথায় আসতেছে কিভাবে কি হলো, তাই তো? আসলে তানভি যখন হোস্টেলে পড়তো তখন আমাদের পরিচয় হয়। তানভি যে কলেজে পড়ছিল আমি সেই কলেজের ট্রাস্টি ছিলাম। তানভি আমাকে আগে থেকে পছন্দ করত, কিন্তু আমি কোনো সময় ওকে পাত্তা দেইনি। একদিন তো কিছু কথাও শুনিয়ে দিয়েছিলাম, আর সেটা নাকি ওর ইগোতে লেগে যায়। এরপর থেকে জেদ ধরে বসে সে নাকি আমার থেকে এর প্রতিশোধ নিবে। এরপর ও প্রতিশোধ নেয়ার জন্য পিছে পড়ে যায়। সে আমার সাথে ভালোবাসার অভিনয় করতে থাকে, আর একসময় আমিও ওর ভালোবাসা দেখে ওকে ভালোবেসে ফেলি। কিন্তু কিছুদিন না যেতেই তানভি আমায় বিয়ে করার জন্য জোর করতে থাকে। যেহেতু আমি ওকে ভালোবাসতাম তাই তখন আমিও রাজি হয়ে ওকে বিয়ে করে ফেলি। কিন্তু বিয়ের পরের দিন ওকে আমি আর খুঁজে পাইনি। পরে ওর ফ্রেন্ডকে জিজ্ঞেস করে জানি ও এইসব আমার থেকে ওর অপমানের প্রতিশোধ নেয়ার জন্য এমন করেছে। প্রতিশোধে ভালোবাসার নাটক, আর ও আমায় ধোকা দিয়ে এখানে আপনার কাছে চলে এসেছে।
এখন যত যাই হোক ও আমার স্ত্রী, ও আমায় ভালো না বাসুক আমি তো বাসি নাকি? তাই আমি ওকে আমার কাছে নিয়ে আসবো বলে ঠিক করি। কিন্তু মাঝে আমার কিছু কাজ পড়ে যায়, যার জন্য আমায় দেশের বাইরে যেতে হয়। কিন্তু আজ যখন এসে শুনলাম ও অন্য কাউকে বিয়ে করছে, তখন মাথায় আগুন ধরে যায় আমার। যত যাই হোক আমি ওকে সত্যি ভালোবাসি, আর ও আমার বউ। আমি কিভাবে ওকে অন্য একজনের সাথে সহ্য করি? তাই আমি সবার সামনে ওকে এইভাবে ইয়ে মানে
নীর দাঁত বের করে লজ্জা পাবার ভঙ্গিতে কথাটা বলে। এতক্ষণ তানভি চুপ থাকলেও এখন সে আর চুপ থাকতে পারল না। তানভি তার বাবার উদ্দেশ্যে বলতে লাগল,
বাবা, এসব মিথ্যা, তুমি আমার কথাটা শোনো। এই ছেলে।
তানভি আর কিছু বলার আগেই ওসমান সাহেব তানভির গালে চর বসিয়ে দেয়। যে নাকি আজ পর্যন্ত নিজের মেয়ের গায়ে ফুলের টোকাও পড়তে দেয়নি, সে আজ তাকে চর মারল। তানভি ছলো ছলো চোখে বাবার দিকে তাকিয়ে বলে,
বাবা, তুমি আমায় মারলে।
চুপ, একদম চুপ। এই শিক্ষা দিয়েছি আমি তোকে? আমি জানতাম তুই একটু জেদি, কিন্তু তাই বলে তুই এতটা নিচে নামতে পারলি? তুই যে এমন হবি তা আমি স্বপ্নেও ভাবিনি। তোর মা মারা যাওয়ার পর তোর কোন ইচ্ছাই কমতি রেখেছিলাম বল তুই? ঢাকায় গিয়ে লেখাপড়া করবি তাও করতে দিয়েছি, তোকে ফুল ফ্রিডম দিয়েছি। আজ সেই ফ্রিডমের এমন শিক্ষা দিলি আমায়, আমার মান সম্মান সব ধুলোয় মিশিয়ে দিলি। কি জানি কাকে না কাকে বিয়ে করেছিস। তোর এই জেদের জন্য আমাকে বারবার অপমানিত হতে হয়।
তানভীর বাবার কথা শেষ হতেই নীলা বলতে লাগল,
ও শ্বশুরমশাই, আমি যে কেউ না বুঝলেন, আপনি হয়তো আমায় চেনেন না। নীর রহমানের নাম তো শুনেছেনই, তাই না? The owner of A D B company and the number one businessman of Dhaka city. আমি সেই নীর রহমান, চাইলে খোঁজ করে দেখতে পারেন।
নীলার কথা শেষ হতেই পিছন থেকে কেউ একজন এসে পিছন থেকে বলে,
হ্যাঁ, ওই সত্যি নীর রহমান, ঢাকা টপ বিজনেসম্যানের মধ্যে একজন লোক।
লোকটির কথা শুনে ওসমান সাহেব কিছুক্ষণ চুপ করে রইলেন। কি করবেন এখন সেটাই হয়তো ভাবছেন তিনি। অতপর অনেকটা ভেবে নীরের দিকে শান্ত চাহনিতে তাকিয়ে বললেন তিনি,
এখন তুমি কি চাও?
বেশি কিছু না, আমি আমার বউকে চাই, ওকে নিজের সাথে করে নিয়ে যেতে চাই।
আচ্ছা তাই হবে, তুমি আমার মেয়েকে নিয়ে যেতে পারো, কিন্তু এর আগে আমার একটা শর্ত আছে।
জি, আমি সব শর্তে রাজি আছি।
তুমি যে এখন আমার মেয়ের এত বড় সর্বনাশ করলে, ওর যে মান সম্মান সব মাটিতে মিশালে, তা এখনও তোমাকেই ঠিক করতে হবে। তোমাকে এখন এই মুহূর্তে সবার সামনে ওকে বিয়ে করতে হবে। পুরো দুনিয়ার সামনে ওকে এখন তোমার নিজের স্ত্রী হিসেবে পরিচয় দিতে হবে।
আহ, এই কথা, এতে আমার কোনো অসুবিধা নেই। বিয়ের আয়োজন করুন শ্বশুরমশাই।
বাবার কথা শুনে তানভি এতক্ষণ চুপ থাকলেও এখন আর চুপ থাকতে পারল না। তানভি তার বাবাকে উদ্দেশ্য করে কান্না ভেজা কণ্ঠে বলতে লাগল,
কিন্তু আমি না, আমি ওকে বিয়ে করব না, কোনো মতেই না। আমি মরে যাব কিন্তু তাও ওকে বিয়ে করব না বাবা। আমার বারণ করার পরেও যদি ওর সাথে আমার বিয়ে দাও, তবে আমি নিজের জীবন শেষ করে দেব।
তানভীর কথা শুনে তার বাবা থমকে যায়। নীর তানভীর বাবাকে উদ্দেশ্য করে শান্ত কণ্ঠে বলল বিয়ে আয়োজন করতে। আর নীর তানভীর হাতজোড়া শক্ত হাতে চেপে ধরে তানভীকে টানতে টানতে আলাদা একটা রুমে নিয়ে যায়। রুমে নিয়ে যাওয়ার পর নীর তানভীকে এক ধাক্কায় বিছানার উপর ফেলে দেয় আর নিজের পকেট থেকে একটা সিগারেট বের করে ঠোঁটের কোণে সিগারেটটা গুঁজে নিয়ে সিগারেটে একটা টান দিয়ে তানভীকে উদ্দেশ্য করে বলে,
আমায় বিয়ে করবে না জান? কেন গো সোনা? তখন তো নাচতে নাচতে বিয়ে করেছিলে, তখন সমস্যা হয়নি, আর এখন সমস্যা হচ্ছে? শোনো তানভি, তুই কি ভেবেছিস আমায় বিয়ে না করলে বা তোর বাবা আমায় এখান থেকে বের করে দিলে সব ঠিক হয়ে যাবে? আমি আমার মন থেকে তোকে মুছে ফেলবো? তবে শুনে রাখ, এমন কিছুই হবে না, বরং এখানে লাশের মিছিল বয়ে যাবে, আর প্রথম লাশটা তোর বাবার হবে। আর আমার সাথে ভালোবাসার অভিনয় করা, কত অভিনয় করতে জানিস তাও আমি দেখব। চুপচাপ বিয়েটা করে নে, আর একটা কথা ভুল করার চেষ্টা করিস না নিজেকে শেষ করার, কারণ আমি তোর কিছু হতে দিব না। তৈরি হয়ে নে, আমি বাহিরে আছি।
নীরের কথা শুনে তানভীর ভয় পেয়ে যায়, কারণ তানভীর জানে নীর নিজের রাগের কারণে সব করতে পারে। তানভি বাধ্য হয়ে নীরকে বিয়ে করতে রাজি হয়। তাছাড়া তানভীর কাছে আর কোনো অপশন ছিল না। তাছাড়া তানভিও নিজের জেদের সাজা পাচ্ছে। তানভি এখন যে কোনো উপায়ে নীরের থেকে রক্ষা পেতে চায়। তানভি নিজের রুমে বসে কান্না করছে আর আপন মনে বলছে, তোকে ভালোবাসি না আমি, আর কখনো আমি তোকে ভালোবাসবো না। আমায় এড়িয়ে চলেছিস তুই, আমায় অপমান করেছিস, তারপরও তোর সাথে নাটক করেছি, কিন্তু আমি সত্যিকারে কখনো তোকে নিজের স্বামী হিসেবে মানব না। দেখে নিস তুই নীর আহমেদ। কথাটা ভাবতে ভাবতে তানভি নিজের চোখের জল আটকাতে পারে না, কান্না করে ফেলে সে, কারণ আজ তানভির জন্য তার বাবার মান সম্মান নষ্ট হয়েছে। অতপর তানভির সাথে নীরের আবারও বিয়ে হয়। বিয়ে শেষ হতেই নীর তানভিকে নিয়ে ওদের বাড়ি থেকে চলে আসে নিজের বাড়িতে। বাড়ির সকলে নীল আর তানভির জন্য অপেক্ষা করছে। নীরের গাড়ি বাড়ির সামনে আসতেই সবাই তানভিকে দেখার জন্য গাড়িটা ঘিরে ধরে। নীর গাড়ি থেকে নেমে তানভিকে নিয়ে নিজের রুমে চলে আসে। রুমটা আগে থেকেই রেডি করা আছে। তানভি রুমে আসতেই দেখতে পায় সম্পূর্ণ রুমটা ফুল দিয়ে সাজানো হয়েছে। তানভির এইসব যেন সহ্য হচ্ছে না। তানভি রুমটা ভালো করে দেখে নিয়ে নীরকে উদ্দেশ্য করে বলল,
তোমাকে আমি কখনো মন থেকে নিজের স্বামী হিসেবে মানতে পারবো না নীর। আমি আমার প্রতিশোধ নিতে এমন করেছি, কিন্তু আজ তুমি আমাকে যেভাবে ছোট করেছো তার প্রতিশোধটা কতটা ভয়ানক হতে পারে তোমার কোনো ধারণা নেই।
তানভির কথা শুনে নীর একটা ডেভিল মার্কা হাসি দিয়ে বলল,
তুমি কি সিনেমার গল্প পেয়েছো নাকি জান, যে আমায় মানবে না আর আমি তোমায় সময় দিব মেনে নেওয়ার জন্য? ইম্পসিবল। আমি এত ভালো না জান, আমি জোর করে তোমায় কষ্ট দিয়ে দিয়ে তোমার থেকে অধিকার আদায় করব। আর ভালোবাসা, সেটা আমি তোমার থেকে কখনো আশা করি না, কিন্তু আমার ভালোবাসা সত্যি, আর আমি সবসময় তোমায় ভালোবাসবো। তোমাকে আমি পাত্তা দেইনি, অপমান করেছি, এর জন্য আমার সাথে যা যা করেছো তাতে আমার সাজা শেষ। এখন সবটা শুধরে নেবার পালা।
আমাকে ছোঁয়ার চেষ্টা করলে আমি নিজেকে শেষ করে দেব।
তো করো, এই নাও ছুরি, নিজেকে শেষ করো। আমি দেখি কি করে শেষ করো নিজেকে।
নীর তানভীর হাতে ছুরি এগিয়ে দিল। তানভি নীরের দিকে একটু অবাক চোখে তাকায়। তানভি ভেবেছে নীর হয়তো তাকে আটকাবে, কিন্তু এ তো বিপরীত হয়ে গেল। নীর আর চোখে তানভির দিকে তাকিয়ে আছে। তানভি ছুরিটা ফেলে দিল। নীর তানভির দিকে তাকিয়ে মুচকি হাসি দিল। তানভি কোনো কথা বলল না। নীর আলতো করে তানভিকে নিজের বুকে নিয়ে এলো আর তানভির ঠোঁটজোড়া কিছুটা জোর করে নিজের দখলে নিয়ে নিল। তানভিও নীরকে ভালোবাসে, কিন্তু নিজের জেদকে সবথেকে বেশি গুরুত্ব দিয়ে নিজের সুন্দর সম্পর্ককে বিষাক্ত করে ফেলেছে। আমরা সবাই হরহামেশাই এমন করি, জেদের কারণে অনেক ভুল সিদ্ধান্ত নিতে নিয়ে নিজেদের থেকে প্রিয়জনদেরকে দূরে ঠেলে দিই, যেটা আসলেই কাম্য নয়। তানভি ও নীরের জন্য আপনারা দোয়া করবেন, ওরা যেন রাগ অভিমান আর জেদ ভুলে একসাথে থাকতে পারে সব সময়।